আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা মাছের নাম আমি জানি না, তবে এই মাছটা সেদিন আনা হয়েছিল বাসায়। তো এটা দিয়ে আজকে আমি জলপাই দিয়ে রান্না করব। আর এখানে দেখো আমি জলপাই, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু মানে কেটে কুটে রাখছি। এগুলা দিয়ে আজকে আমি ওই মাছটা রান্না করবো। মাছের নাম জানি না, মাছের নামটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা মাছের নাম কি, ঠিক আছে? তো এগুলো ফ্রিজে ছিল, আমি কেটে কুটে ধুয়ে রাখছি। তো এগুলা দিয়ে আমি আজকে তো বললামই যে জলপাই দিয়ে রান্না করব। আর এই যে দেখো এখানে আমি হলুদ, লবণ, তারপর ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, মানে সব কিছু দিয়ে এখন আমি ভালো করে মেখে নিব। তো তোমরা ভাবতে পারো যে এখানে এত মশলা, তো আমি তো আর ওই যে পেঁয়াজের সাথে জলপাইয়ের সাথে মশলা ইউজ করব না, সেজন্য একসাথে সবগুলা মরিচ টরিচ সব দিয়ে দিছি। তোমরা হয়তো প্রথমে দেখে ভাবতে পারো যে এতগুলা মশলা দিয়ে অল্প একটু মাছ রান্না করবে। তো প্রথমে দেখলা যে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিলাম, তারপর হচ্ছে জলপাইগুলা দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর করে ভাজা হচ্ছে। আর এই জলপাই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের। তো আমি জলপাই ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিলাম। তো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নাড়া যাবে না কারণ মাছগুলো ভেঙে যাবে, এগুলো তো ছোটো মাছ সেজন্য। আর মাছের নামটা কি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখানে আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি দেখো। তো আমি এত বেশি ঝোলও করবো না আর এত একদম ভুনাও করবো না, মিডিয়াম রাখবো যাতে আমার রান্নাটা আমার একটু স্বাদ হয়। আর যেহেতু মাছ একটু অল্প আর জলপাইও বেশি দিয়ে নিয়ে দুইটা দিছি, আর দুইটা তিনটা দিছি। তো এখন দেখো আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমার তরকারি হয়ে যাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা ছাড়া ছোটো মাছ অসম্পূর্ণ থাকে, ঠিক আছে? তো ধনিয়া পাতা লাগবেই লাগবে, কাঁচামরিচ ধনিয়া পাতা লাগবে। তো আমারও ইচ্ছা করে যখন ধনিয়া পাতা কাঁচামরিচ থাকে বাসায়, আমার ইচ্ছা করে ভর্তা খাইতে, ভাজি খাইতে বা ছোটো মাছ খাইতে, কারণ সবসময় তো এগুলো বাসায় থাকে না। আর এখন তো শীতকাল, যেহেতু শীত চলে আসছে তার মানে এখন প্রতিদিনই এগুলো পাওয়া যাবে। কিন্তু গরমকালে যে ধনিয়া পাতাটা পাওয়া যায় ওটাতে বেশি একটা গন্ধ করে, একদমই ভালো লাগে না, খাওয়া যায় না, আমার কাছে ভালো লাগে না। তবে এখন ভালো লাগে, ঘ্রাণটা অনেক সুন্দর। আর যেহেতু শীতকাল আর ধনিয়া পাতাই এখন হবে, তো সেজন্য ভালো লাগে। তো দেখো ফাইনাল লুক আমার, সরি আমার না মানে আমার তরকারির ফাইনাল। তো এখন হচ্ছে বাজে 12টা। তো হাতের জন্য একটা ডিম সিদ্ধ বসালাম, হাতে একটা ডিম সিদ্ধ দিব। তো এর জন্য আমি একটা ডিম সিদ্ধ বসে দিচ্ছি, আজকে আমি ডিম খাবো না। তো দেখো বাইরে এত বেশি রোদ আজকে, আল্লাহ, আমি রান্নাঘরে গেছিলাম, মানে আমার একদম ঘামে ফেলছে, বারবার আমি ফ্যানের নিচে আসতেছি, রান্নাঘরে যাইতেছি। তো তোমাদের একটা মজার কথা শেয়ার করি। এটা হচ্ছে হাদিয়ার আইসক্রিমের, বক্স। এটা দিয়ে হাদিয়া বলতেছে আম্মু আমাকে এটাতে দাও, আমি এটাতে মানে ডিমটা খাবো, আমি অন্যটাতে খাবো না, আমাকে এটাতে দাও, আমি এটা দিয়ে পানি খাবো, ডিম খাবো। তো হাদিয়াকে ডিম খাওয়ানো শেষ, আমাদের গোসল শেষ। তো গোসল করে এখন হচ্ছে দুপুরবেলা বাজে হচ্ছে 1:30, খেতে বসে গেলাম। তো দেখো বিসমিল্লাহ বলে মুখে দিলাম, মাশাআল্লাহ তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। আর জলপাই মানে আহা, শীতের সময় এরকম তরকারি অনেক বেশি মজাদার। শীতের দুপুর, শীতের সকাল, শীতের রাত, খাবারগুলো একটু অন্যরকম মজা হয়, তাই না বলো? অনেক ভালো লাগে আমার কাছে। তো শীতকালে আমার অনেক বেশি ফেভারিট। তো এদিকে আমি বস দিচ্ছি আর ওইদিকে হাদিয়া আমার গালে আদর দিচ্ছে। তো ভালো থেকে সবাই।